বেতন কত দিব গেলে?
তুমি কার লগে কথা কও?
আমার একটা বন্ধু আছে বুঝছো, ঢাকায় একটা কারখানায় চাকরি করে।
হ্যাঁ,
তা আমারে কইতাছে যে বন্ধু তুই আয়, আসলে তোর পনেরো হাজার টাকা বেতন দেবো বুঝছো। আচ্ছা বন্ধু রাখো, আমি একটু পরে কল দিতেছি। এখন বারবার কইতাছে যে বন্ধু তুই আয়, আইলে তোর সংসারটা একটু ভালো চলবো বুঝছো।
তুমি কি কইছো?
আমি কইছি তোমার জিগাইলে আগে, তুমি কি কও?
আমি তোমার এই বুদ্ধিটা দিছে কেটা তাই কও তো?
কে দিছে? আমারে ফোন করে বলতেছে বন্ধু যে বাড়ি থেকে তো কষ্ট করিস, তা ঢাকায় আস। ঢাকায়
না, তোমার যাওয়া লাগবে না, তুমি এটা করতেছো, এই দুইটা ডাল ভাত খাই আমি অনেক খুশি আছি, তোমার দূরে যাওয়া লাগবে না।
ঢাকায় গেলে যদি বেতন পনেরো হাজার টাকা পাই, ধরো তোমার আমি যদি দশ হাজার টাকা মাসে পাঠাই দিই, তাহলে তো ভালো চলতে পারবো না?
চলতে পারবো, তারপরে মন করি কি তুমি থাকবা না, একদম একা একা বাড়িতে থাকা লাগবো, বুঝছো না?
তো কি না করবো?
হ্যাঁ, না করবা তুমি এটা মাঠ
আমি যা আমি কইছি যে আমার কইতেছে যে বন্ধু আসবি, আমি বলতেছি বলছি যে আমি তোমার ভাবিরে জিগাই আগে, নাইলে।
মন করি কি মাঠের কাজ করে আইতাছো, সারাদিন কাজ করে আইয়া পোলাপানের বুকে নিয়ে রাইতে হইতে পারবা?